তুমি কার অনুসারী আমি আমার পিতা ও পিতামহের দিনের অনুসরণ করি ইব্রাহিম ইসহাক ও ইয়াকুব দিনের। তুমি ইব্রাহিমের উত্তর যে কিনা এক খোদার অনুসরণ করত হ্যাঁ সেই যে কিনা তোমাদের অনেক খোদাগণের বিরুদ্ধে অভ্যুত্থান করেছিল সেই যে কিনা কুফরি শেরেক ও নিজ হাতে তৈরি করা খোদার বিরুদ্ধে সংগ্রাম করেছিল অ্যাই ইউজার্সিফ হাজার হাজার বছর ধরে আমাদের পূর্বপুরুষরা আমুন খোদার ইবাদত করে আসছে তারা কি এতদিন ভুল করে এসেছে নির্জীব পাথর খোদাই করে তৈরি হয় তোমাদের সেই মহান আমন খোদা পাথরের কারিগররা তাদের নিজ ইচ্ছে মতো তার আকার দিয়ে থাকেন এটা কি ইবাদতের যোগ্য নাকি মহাপরাক্রমশালী যে পরাজিত হন না তিনি ইবাদতের যোগ্য এরকম খোদাই আসলে ভালোবাসা আর ইবাদতের যোগ্য কিন্তু কিন্তু আমরা কোথা থেকে জানবো এর অস্তিত্ব তাকে তো আমরা কখনো দেখিনি তাহলে আমরা তাকে কিভাবে পাবো আমাকে তো তোমাদের হেদায়তের জন্য এখানে পাঠানো হয়েছে এবং তোমাদের খোয়াবের ব্যাখ্যা প্রদানের ক্ষমতা দেয়া হয়েছে তোমাদের আজকের খাবারের আগাম খবর তো আমি দিলাম একটা মাত্র ভবিষ্যৎবাণী শুনে আমরা আমাদের খোদাকে ভুলে যাব না আর তোমার খোদার ইবাদত করবো আমাদের আগে বলেছি আমার এলেম রাবুল আলমের কাছ থেকে না আমার নিজের কাছ থেকে এখন আমি তোমাদেরকে এমন বিষয়ে বলবো যেটা আমি আগে কখনই তোমাদেরকে বলিনি আমার পিতা ইয়াকুব নবী আমি ইব্রাহিম ইসাক ও ইয়াকুবের উত্তরসূরি এনাদের পর আমি একাত্মবাদী খোদার একজন প্রতিনিধি তোমাদেরকে আমি আমার পূর্বপুরুষ ইব্রাহিমের এবং একক ও অদ্বিতীয় খোদায় আনতে দিন আহ্বান করছি তুমি তাহলে খোদাবন্দের প্রেরিত প্রতিনিধি তোমাদের জন্য বলছি আম্বিয়া সিলসিলার একটি ধারণা ইনসানদের হেদায়তের জন্য প্রেরণ করা হয়েছে আমার পূর্বে হজরত আদম হজরত নুহ হজরত ইব্রাহিম হজরত ইসাক ও হজরত ইয়াকুব ছিলেন অতঃপর আমি এর পরে আরও অনেক পয়গম্বর আসবে এবং আখেরিনী আম্বিয়া হজরত ইব্রাহিমের সিলসিলা থেকে আসবে এবং জেলখানায় একজন পয়গম্বর জেলখানা খোদার সম্পত্তি এবং আমি খোদার নবী এবং তোমরা খোদার বান্দা তো জেলখানার ভেতরে আর জেলখানার বাইরে কি পার্থক্য রয়েছে তাহলে আমাদের খবের ব্যাখ্যার কি হবে শোনো তোমাদের কথা তো আমি ভুলিনি চিন্তিত হয়েও না অবশ্যই তোমাদের খোয়াবের ব্যাখ্যা ইমানের সঙ্গে সম্পর্কিত ওই খোদাবান্ধের প্রতি ইমান আনবে যিনি আমাকে ব্যাখ্যা শিখিয়েছেন ইমান গ্রহণ করব তুমি যা বলবে সেটাই শুনব কিছুই বলার নেই আমরা তো তোমার চিনি না এতদিন ধরে যার ইবাদত করেছ তাকে কি কি তোমরা তোমরা চেনো জানো না তোমাদের মাবুতগুলো আত্মাহীন ইচ্ছাহীন এবং তারা অক্ষম জানো না কি অহেতুক তোমাদের রূপ সম্মান ও মঙ্গল বয়ে আনবে না এই পরিস্থিতিতে আমার মাবুত সকল মাখলুকাতের খালেক সকল মাখলুকাতের মূল সত্তা আর আমার মালেক সকল মন্দ কাজ থেকে বিরত থাকে আচ্ছা আপু পিস ওই রানুস তোমার তো জবাব দিলে না সভ্যতার সবচাইতে বড় দলিল তোমার বাবুদের কুদরত যা তুমি দেখালে আমি ইমান আনছি আচ্ছা আপু পিস এবার তোমার কথা বলো সত্যি বলতে কি যখন চিন্তা করি তামাম জীবন একটা ইচ্ছাহীন সত্তার ইবাদত করছে তখন নিজেকে খুব মূর্খ মনে হয় সন্দেহ নেই যে তোমার খোদা আমাদের খোদার থেকে উত্তম আমিও ইরানেসের মতো তোমার খোদায় ইমান আনলাম যদিও তোমার খোদাকে সরাসরি দেখা যায় না তবুও তোমার খোদা আমাদের খোদার চাইতে অনেক উত্তম কেননা আমাদের খোদা আমাদের পরিস্থিতি লক্ষ্য করেন না যদি আমুন ও আমুনের অন্যান্য খোদা দ্বারা কোনরূপ কল্যাণ পেতাম তাহলে এই কথার জন্য তোমাকে শাস্তি দিতাম কিন্তু এখন আমি বলছি যদি তোমার খোদা তোমার মতোই মেহেরবান হয় তাহলে আমি তাকে তোমার মতোই ভালোবাসব সত্যি বলছি আমি খোদার প্রেরিত পয়গম্বরের উপর ইমান আনলাম যাকে আমাদের হেদায়তের জন্য প্রেরণ করা হয়েছে আমিও তোমার খোদার প্রতি ইমান আনছি আর আমার পাথরের খোদাকে বর্জন করছি আমি এখন থেকে যেই খোদার ইবাদত করব তিনি আমার খালেক তিনি আমার মাকলুক নয় আমিও একাত্মবাদীর ইবাদত করব আমিও আমিও আজকে থেকে আর আমার পাথরের খোদাকে একদম বিশ্বাস করছি না এখন তাহলে সকলে আমার সঙ্গে বলো ইব্রাহিম ইসাক ও ইয়াকুবের খোদার নামে ইব্রাহিম ও ইয়াকুবের খোদার নামে আমরা নিস্তেজ ও পাথরের তৈরি খোদা থেকে আমরা নিস্তেজ ও পাথরের খোদা থেকে এবং জমিনের সকল খোদাগণকে বর্জন করছি বর্জন করছি এবং একাত্মবাদী খোদার প্রতি ইমান আনছি ইমান আনছি ইউজারশিপের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া উচিত যেমন কি পদক্ষেপ সে সকল қараবন্দীকে এক খোদার ইবাদতকারী বানিয়ে ফেলছে তাহলে আমাদের পূর্বপুরুষের আইনের কি হবে জটিল করো না ইউজারশিপ বাবাদের জেলখানার জন্য আশীর্বাদ শুরু আর আমরাও তাই চাই তুমি তোমার কাজ করো আর ওদেরকে ওদের কাজ করতে দাও জনাব ইউজারশিপ আমরা ইমানে কথা দিয়েছিলে তোমাদের খোয়াবের ব্যাখ্যা যা কিছু হোক কবুল করবে এমন কি যদি ক্ষতিকারক হয় তবেও কবুল করছি তো আমরা প্রতিজ্ঞায় অটল আছি হুম ইরানুস তোমার খোয়াবের ব্যাখ্যা হচ্ছে এই যে তিন দিন পর তুমি তোমার পূর্ব পেশায় ফিরে যাবে এবং আমেন হতেবের সাক্ষী হিসেবে সম্মান ও মর্যাদা পাবে আর আপু তুমি তিন দিন পর শাস্তি স্বরূপ ফাঁসি কাষ্ঠে ঝুলবে তোমাকে ঝুলিয়ে রাখা হবে আর পাখিরা তোমার দেহ ঠুকরে ঠুকরে খাবে আমি খব দেখিনি আমি তো খব দেখিনি যখন যখন দেখলাম ইরানোস খব দেখছে তখন আমি ওকে তাকে মিথ্যা বললাম আমি তো কটা খবই দেখি ধোকা গেলে ইউজার সিফ তোমার দাবি মিথ্যা প্রমাণিত হলো একজন মিথ্যা পয়গম্বর সে আসলে সে কোনো খোয়াবি দেখেনি সে তোমাদের মিথ্যা বলেছে তোমাদের দিয়েছে আফসোস যদি তোমার কথা সত্য হতো কিন্তু আমি যা কিছু বলেছি তাকতিরের কলবে লেখা হয়ে গেছে আর নিঃসন্দেহে এটাই সংঘটিত হবে আমিও কিছুক্ষণ পূর্বে তোমার মতোই চিন্তা করছিলাম আমি ভেবেছিলাম আমার খোয়াবের ব্যাখ্যা খারাপ হবে আমি তো প্রায় নিরাশই হয়ে গিয়েছিলাম কিন্তু ইরানুস আমি তো আশাবাদী ছিলাম ভেবেছিলাম পাখিদের খাবার বিতরণটা উত্তম কাজ কিন্তু কিন্তু অনুমান করছি ইউজারসিফ সঠিক বলছে সত্যি বলতে আমুনের খাদেমগণ আমার সাথে বেইমানি করেছে তাদের কথাতেই তো আমি আমেন হতে হত্যা করতে চেয়েছিলাম জন্যই আমার এর শাস্তি পাওয়া উচিত মৃত্যু হবে আমার ইরানুস ইরানুস তার মানে কি খাদেম করে আমাকে সাহায্য করবে না যদি ইউজারশিপের ব্যাখ্যা সঠিক হয় Ha-ha-ha! অজ্ঞা মোহর ও পাদি আমুনকে যতটা বেশি ফুসরাত দেব তারা নিজেদের সৈন্য সমাবেশ আরো বেশি বৃদ্ধি করবে এবং মুশকিল ততটা বাড়বে যদি সিদ্ধান্ত এই হয় যে তাদের সঙ্গে সংঘর্ষে লিপ্ত হব তাহলে আমার প্রস্তাব অজ্ঞা মোহর ও আমুনকে এখানে এনে কিমনি ও আপুপিসের মুখোমুখি করা তারা তো আর আপুপিসের পিসের স্বীকারোক্তিকে অস্বীকার করতে পারবে না তাই নয় কি পারবে ওদের পাপের শাস্তির রায় তো আমার জানাই আছে মন্দিরের আওতাধীন সকল জমি জমা আমি ফিরিয়ে নেব প্রজ্ঞা মহরার পাদিয়া মনকে আমি কঠোর শাস্তি দেব উত্তম হচ্ছে যে রাজমহলে জাক জমক পূর্ণ মেহমানদের আয়োজন করা হোক অজ্ঞা মহর ও তার সহকর্মীদের দাওয়াত করা হোক এমন সময় খাদেম কিমুনি ইরানুস ও আপপিসকে এখানে হাজির করানো হবে একে অপরের সঙ্গে মুখোমুখি করানো হবে আপনি কি ভাবছেন এ দাওয়াত তারা কবুল করবে যখন বাচ্চা আমেন হতে কাউকে দাওয়াত করেন তার ওয়াজিব হলো এই যে বাচ্চার প্রতি আনুগত্য প্রকাশ করা যত দ্রুত সম্ভব আয়োজন করো এই মজলি সেই বিচার কার্য সুনিশ্চিত হবে হুকুম শিরোধার্য আলী জনাব কি হয়েছে মৃত্যু একটি সাধারণ আদেশ সবার জন্যই একটি সাধারণ ঘটনা দেরিতে বা আগে সবারই মৃত্যু ঘটবে আজ হয়তো তোমার আগামী তো আমার অন্যদিন হয়তো অন্য কারো একই ঘটনা ঘটবে যদি কোনো ইনসান হাজার বছরের আয়ু পেয়েও থাকে তবুও মৃত্যুর মুখোমুখি হয়ে সে আনন্দিত হয় না শুধুমাত্র শুধুমাত্র খোদার আম্বিয়াগণে মৃত্যুকে স্বাগতম জানায় আমি তোমাকে যে রূপ মৃত্যুর আগাম খবর দিয়েছি তেমনি একটি পুরস্কারেরও খবর দিচ্ছি এখন মৃত্যুর পূর্বে তোমার ইমান আনোয়েন একটি বড় ধরনের সৌভাগ্য ও নিয়ামত তুমি দুনিয়া ত্যাগ করলে পরোয়ার দিগার তোমার কবরে রহমত ও আরাম প্রদান করবে তুমি তো পরকালে নিয়ামত প্রাপ্ত হবে যাকে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড দেয়া হয় তাকে মমি করা হয় না আর পশ্চিমে মৃতদের দেশেও পাঠানো হয় না আরে আমি আমি মরার পরে শান্তি না একেবারেই কারণেই ধ্বংস হয়ে যাব কে বলেছে কবরে আরাম রয়েছে একক খোদার ইবাদতকারী তুমি ভ্রান্ত ধারণা লালন করো না তোমার খোদা সকল জাহানের মালিক দুনিয়া ও আখেরাতে সমস্ত কার্যাবলী তার হাতেই আপু তুমি যেখানে মৃত্যু বরণ করো না কেন তালার কাছে আমি তোমার জন্য সুপারিশ করব এবং একই সাথে তোমার প্রতি তার রহমতের জন্যও। আমি জন্য যতটাই চিন্তিত তোমার জন্য ততটা চিন্তিত নই কেন কেন আমার জন্য চিন্তিত আমার জানের পরে কি আবারও বিপদ আসবে না তোমার রুহু বিপদে আছে আপুপিস এবং তুমি এক খোদা ইমান আনার কারণে অতীতের সকল গুনাহ থেকে মুক্ত হয়ে গেছ কিন্তু ইরানুস তো দুনিয়াতে থাকবে আবার হয়তো পাপের অন্ধকারে সে ডুবে যাবে এবং মৃত্যুর সময় হয়তো পাহাড় সমান গুণা নিয়ে সে মৃত্যু বরণ করবে কিন্তু আপু পিস্ত পাক পবিত্র রুহ নিয়ে পরোয়ার দিকারের সঙ্গে

এবং দিনের হাহাকার ধ্বনি কেউ শুনতে পাচ্ছে না কেউ না আস্তে বলুন বানু আপনি কি চাইছেন সকলে শুনুক আমি আঘাতে বিশ্বাসী ইউজারসিফের আনুগত্য বর্ষতা শিকারের একমাত্র পথ আঘাত দৌড়া মারা আপনার একটু ধৈর্য ধরা উচিত বানু আমি ইউজারসিফকে ছোট থেকে বড় করেছি কেউ তাকে কোনো কাজে বাধ্য করতে পারে না যদি সেটা তার অমতে হয় আমি অন্য কোনো পন্থার কথা ভাবতেই না কিন্তু আমি ভাবছি তাকে যদি জোর না করে একটু বোঝানো যায় তাহলে হয়তো আনুগত্য প্রকাশ করবে যদিও এ কাজ করে কোনো ফায়দা নেই তবু আপনাকে খুশি করতে যে কোনো কাজ করতে আমি প্রস্তুত আছি বানু আজ এই মুহূর্তে আমি জাবিরা কারাগারে যেতে চাই